সাত রঙ রু সাত রঙ রু রি রঙ আনল মন বুঝলি মন বুঝলি যেতে লেখিলি যেতে লেখিলি নাশবুজরে না শুনেলি না গোলাপি না রে আ দেখি বুয়া রকতে কিচি না রক তেলে না মু রক কত লেখি না দুনিয়া যেবে যেবেলু মতে ভাল কট্টার চালু বরছি গলা ফুলা হো দুনিয়া ভুলি যেবে পাইলু মতে ভলা কন্টারে চালু থিলি বরশি গলা ফুলা তুনা থিলে মুকি ছিনু হে তুনা থিলে মুকি ছিনু হে থা ছাতিরে থা থা ৰকতে খিচিনা মোৰ কতে খিচিনা ৰকতে খিচিনা মোৰ কতে খিচিনা